এই যে আমি আর আমার যা দুজনে একটু ঘুরতে বেরিয়েছিলাম বাইরের দিকে। চাটা খাওয়া হয়ে গেছে। ওদিকে কাকিমা ঘুগনি করছে, আর আমার শাশুড়ি এদিকে সব ঝাঁট ফাঁট দিল এই উঠোনগুলো। আগে এখানে মাটির বাড়ি ছিল, মাটির দোতলা ছিল। এই যে কাকা এখানে খড় কেটে রেখে দিয়েছে, আর এটা এখন ভেঙে এখন নতুন বাড়ি হয়েছে। বাবা বাজারে যাবে এখন, আসছে চাটা খেয়ে। আমরা মাটির ঘর যখন ছিল তখন আমরা সবাই একসঙ্গে বারান্দায় শুতাম সবাই মিলে। অনেক লম্বা বারান্দা ছিল, খুব মজা করতাম। ওই বাড়িটা ভেঙে দিতে এখন খুব মায়া লাগে। বাড়িটা থাকলে খুব ভালো লাগতো, থাকতাম তখন সবাই মিলে একসাথে শুতাম, লম্বা করে বারান্দায় বিছানা হতো, বাইরে বৃষ্টি পড়তো, খুব ভালো লাগতো।